আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমাদের নাটোর জেলাতে, আমাদের নাটোর জেলা লালপুর থানা তিন নং চন্দ্রপোল ইউনিয়ন দুই নং ওয়ার্ড নাবিরপাড়া গ্রামে
দেখতে পাচ্ছেন জামে শাহী মসজিদ। এটা একটি ঐতিহ্যবাহী মসজিদ, এটা অনেক পুরানো মসজিদ, আপনারা অনেকেই জানেন। আজকে এই মসজিদের কিছু সাইডে মসজিদ বড় করার জন্য কিছু কাজ চলছে। চলুন একটু কথা বলে আসি। আজকে আমাদের এই মসজিদের প্রিয় সভাপতির সাথে আমরা একটু কথা বলে আসি।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, এটা এটা হচ্ছে সভাপতি সাহেব। সেখানে কিন্তু আমাদের সভাপতি সাহেব আজকে এই মসজিদের বিষয়ে আলোচনা করবে। তো সভাপতি সাহেব, একটু মসজিদ বিষয়ে যদি আপনি বলতেন।
আসসালামু আলাইকুম। এটা আমাদের নাবিরপাড়া ঐতিহ্যবাহী শাহী জামে মসজিদ। এই মসজিদে ইতিপূর্বে আপনারা অনেকেই জানেন, প্রায় পাঁচশো বছর আগে তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ তৈরি করা আছে। পরবর্তী পর্যায়ে আমরা জায়গাতে সংকলন হয়, কিছু ভিতরে আবার বর্ধিতকরণ করা হয়েছে পাঁচ কাতার। এতেও আমাদের জায়গাতে সংকট সৃষ্টি হয়। আমরা সামনের দিকে আরও নতুন করে মসজিদ নির্মাণের চিন্তাভাবনা করছি এবং নাবিরপাড়া গ্রামের বা এই নাবিরপাড়া গ্রামের এই ঐতিহ্যবাহী মসজিদে যারা সদস্য আছে সমস্ত সদস্যদের সম্মতিক্রমে সামনে আবার বাড়ানোর চিন্তাভাবনা করা হয়েছে। এতে আমরা আজকে আমরা এই মসজিদটা পুনর্নির্মাণ বা বর্ধিতকরণের জন্য কাজ উদ্যোগ কাজের উদ্যোগ নিয়েছি এবং আজকে সেই উদ্যোগ সম্পন্ন করা ইয়া হচ্ছে, ভিত্তি স্থাপন করার জন্য আমরা এখানে জমায়েত হয়েছি। আমরা আজকে এই সামনে বর্ধিতকরণের কাজটা ভিত্তি স্থাপন করব ইনশাল্লাহ। ধন্যবাদ।
তাহলে চলুন আজকে আমাদের দেখান আপনারা কিভাবে উদ্বোধন করবেন। আজকে আমাদের এই ঐতিহ্যবাহী মসজিদ কিন্তু বাড়ানো হচ্ছে, সেই বাড়ানোর বিষয়ে কিন্তু দেখতে পাচ্ছেন সবাই। আজকে আমাদের প্রিয় কিন্তু সুনাম ধর্ম আর একটি সভাপতি আমাদের মসজিদে কিন্তু সভাপতি আজকে কিন্তু উদ্বোধন করতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সভাপতি সাহেব কিন্তু উদ্বোধন শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের সভাপতি কিন্তু কাজ বিষয়ে কিন্তু অনেক দক্ষতা, তিনি অনেক কিন্তু দক্ষতা সহিত কিন্তু উদ্বোধন করে দিল। তারপরে দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রামের নামিরপাড়া গ্রামের কিন্তু অনেকেই কিন্তু এটাও একটা প্রামাণিক আমাদের হবি মামা, তিনিও কিন্তু উদ্বোধন করলেন।
তারপরে কোপ দিলেন হচ্ছে আওয়াল ভাই, তিনিও কিন্তু কাজের কোনো অনেক কিন্তু দক্ষতা সহিতে কিন্তু মাটি কোপ দিয়ে কিন্তু উদ্বোধন শুরু করে দিলেন। তারপরে নাবির পাড়া দিলেন হচ্ছে কমের আলী পরামানিকের ছেলে, তার কিন্তু উসমান আলী, উসমান আলীও কিন্তু সাথে আছেন, আরও আছেন এটা হচ্ছে রাজীব ভাই। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ঈদগাহ, ঈদগাহ মাঠের কিন্তু সভাপতি তিনিও তিনিও কিন্তু উপস্থিত আছেন এখানে, তিনিও কিন্তু অনেক দক্ষতার সহিত কিন্তু উদ্বোধন করে দিলেন।
আর শুধু দর্শক মণ্ডলী, এবার দেখতে পাচ্ছেন ক্যামেরা পেছনে যিনি ছিল আমাদের ভুট্টু নাবিরপাড়া গ্রামের আর আমাদের রনি, হ্যাঁ রনি আহমেদ, তিনি এবার হচ্ছে মসজিদের পিলারের যে আমাদের উদ্বোধনের কার্যক্রমে অংশ নিলেন। তার একটা পরিচয় আছে, তিনি একজন মৎস্য ব্যবসায়ী, আপনারা হয়তো তিনাকে সবাই চিনেন। এখানে মোটামুটি নাবিরপাড়া গ্রামের তিনটি সমাজেরই পরামানিক উপস্থিত ছিল। এখানে যারা এসেছে আপনারা আমাদের হ্যাঁ অজুখানা এখানে দেখতে পাচ্ছেন, আমাদের মিস্ত্রি সাহেবকে দেখতে পাচ্ছেন। এখানে সভাপতি, সেক্রেটারি বা গ্রামের গণ্যমান্য যারা মসজিদকে ভালোবাসে সবাই ছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা নাবিরপাড়া শাহী জামে মসজিদের উত্তরোত্তর আমরা সাফল্য কামনা করছি। আর একটা কথা না বললেই নয়, আমাদের মসজিদটা শাহী মসজিদ অনেক দূর দূরান্ত থেকে আসে মানুষজন। আপনারা যদি এই ঐতিহ্যবাহী তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ আপনারা দেখতে চান, তাহলে যারা রাজশাহী থেকে আসবেন তারা সরাসরি রাজশাহী থেকে টিকিট কেটে আব্দুলপুর স্টেশনে আসলেই নাবিরপাড়া মসজিদে আসতে পারবেন। এবং যারা ঢাকায় থেকে দেখতে আসবেন মসজিদটা, তারা কমলাপুর থেকে অথবা জয়দেবপুর থেকে এসে আব্দুলপুর জংশনে নেমে আপনারা মসজিদটা দর্শন করতে পারবেন। দেখেন পুরাতন মসজিদ, খুব সুন্দর মসজিদ।
তারপরে আমি উদ্বোধন করার পর আমি চারপাশে সুন্দর করে দেখিয়ে দিয়েছি। এটা কিন্তু আমাদের অজুখানা, এটা নাবিরপাড়া জামে শাহী মসজিদের কিন্তু ঐতিহ্যবাহী একটি মসজিদ, এটা কিন্তু অজুখানা। তার পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রান্না বাড়া হয়। এখানে কিন্তু একটি ঐতিহ্যবাহী মসজিদ, এটা হচ্ছে রান্না খানা, এখানে কিন্তু রান্নার রান্নার আয়োজন করা হয়। তার পাশে কিন্তু আমি গোটা মসজিদের পাশ দিয়ে এবং ভিতর দিয়ে কিন্তু আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মসজিদের ভিতর, মসজিদের ভিতর আমাদের মসজিদ কিন্তু ছোট, সেক্ষেত্রে কিন্তু আমরা বড় করার জন্য কিন্তু আজকে এই উদ্বোধন করলাম মসজিদটা বড় করার জন্য। এখানে কিন্তু ব্যাপক হারে লোক হয়, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। এটাই দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী মসজিদ, ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু ঐতিহ্যবাহী মসজিদ। তার সাথে কিন্তু ভিতরে কিন্তু অনেক সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে কিন্তু এই ঐতিহ্যবাহী মসজিদের কিন্তু আমি ভিতর পাশে দেখিয়ে দেব। ভিতরে এত সৌন্দর্য যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এত সৌন্দর্য জায়গা মনে হয় আমরা আর কখনো কোথাও দেখি নাই। এটা হচ্ছে আল্লাহ পাক রব্বিল আলামিনের ঘর। এটা দেখতে পাচ্ছেন ভিতরে এত সুন্দর পরিবেশ, আপনাদের সুন্দর করে দেখিয়ে দিই।
পাঁচশত বছর আগেকার,
এত সুন্দর পরিবেশ, এটাই সেই ঐতিহ্যবাহী আল্লাহর ঘর। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন গম্বুজের ঘর। এটা মসজিদ তিন গম্বুজের ঘর। এটা তিনটি তিনটি গম্বুজ আছে।
এটা পাঁচশত বছর আগেকার।
এটা প্রায় আমরা মানে সঠিকভাবে বলতেই পারি না যেন এটা কত বছর আগে এই মসজিদটা হয়েছিল। একটি গম্বুজ দেখালাম, তারপরে আপনাদের দেখাচ্ছি আর একটি গম্বুজ। এটা হচ্ছে আর একটি গম্বুজ মসজিদের। দ্বিতীয় গম্বুজ দেখলেন, তারপরে আপনাদের দেখাতে চলেছি এই পাশে এসে কিন্তু এটা হচ্ছে তৃতীয় গম্বুজ। এটা তৃতীয় গম্বুজ, কিন্তু অনেক সৌন্দর্য, এমন সৌন্দর্য এখনকার কোনো মিস্ত্রিরা কিন্তু এভাবে পারে পারে না এমন গম্বুজ দিতে। পাশে দেখছেন এখানে কিন্তু অনেক কোরআন রাখা হয়েছে, কিন্তু ব্যাপক ব্যাপক। তারপরে দেখতে পাচ্ছেন ভিতরে দেখানোর পর তারপরে ভিতরের আরেকটি ভিতরে এখানে কিন্তু স্তরে স্তরে জায়গা আছে মসজিদের। আর তারপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের মসজিদের ইমামের জন্য একটি মেম্বার বানিয়ে বানিয়ে বানানো হয়েছে, কিন্তু খুবই সুন্দর হারে সুন্দর করে এই মেম্বারটি বানানো হয়েছে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। এই মসজিদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।